জীবন জাগার গল্প 42। গল্পের নাম হলো আল্লাহর অস্তিত্ব। একদল লোক ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি এর দরবারে এসে তাকে প্রশ্ন করল, ইমাম সাহেব, আল্লাহ যে আছেন এর প্রমাণ কি? তিনি সামান্য চিন্তা করে বললেন, এর প্রমাণ হলো বুত গাছের পাতা। লোকেরা কিছু বুঝতে পারল না। তারা তৎক্ষণাৎ প্রশ্ন করল, বুত গাছের পাতা, সেটা কি করে সম্ভব? এই একটি পাতা এমন মহান স্রষ্টার অস্তিত্বের প্রমাণ কিভাবে হতে পারে? ইমাম শাফি সাহেব বললেন, বুত গাছের পাতার স্বাদ ও রস এক, কিন্তু সেই পাতা যদি রেশম পোকা খায় তাহলে রেশম বের হয়, আর যদি মৌমাছি খায় তাহলে মধু বের হয়, আর যদি হরিণ খায় তাহলে মিশকে আম্বর বের হয়। শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, তিনি কে যিনি এই একটি মূল বস্তু থেকে তিনটি ভিন্ন ভিন্ন বস্তু বের করলেন? তিনি অবশ্যই আল্লাহ তাআলা।